মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে একটা ভিডিও করছি, সে ভিডিওটা আলোচনা বেশি করব না, ভিডিওটা দেখার প্রয়োজন আছে। কারণ আমি যেখানে বসে ভিডিও করছি সেই জায়গায় দাঁড়িয়ে আমার পাশে আমার প্রতিবেশী আমার মা চলে গেছে। যদি বলেন কোনো কান্দনি বলতে পারেন, অভয় বলতে পারেন, কিন্তু আমি বলবো না, কারণ ওটা আমার মা। মায়ের বেদনা কষ্ট একমাত্র সন্তানরা বুঝতে পারে। সেই কষ্ট বেদনা নিয়ে আজকে একটা প্রতিবাদ সভার মিছিলে গেছিলাম এবং মসলন্দপুর থেকে যে আন্দোলন হচ্ছে, শুধু মসলন্দপুর না, গোটা বিশ্ব ধরে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের কিছু অপদার্থ লোকজন রঙের কথা বলছে, পতাকার কথা বলছে। শুনে রাখুন, আন্দোলনের ধারা যদি এক হয়, প্রতিবাদের ধারা যদি এক হয়, উদ্দেশ্য যদি এক হয়, সেখানে কোনো রঙের ব্যাপার নেই, সেখানে কোনো রং থাকতেও পারে না। আন্দোলন দলদারি নির্বিশেষে অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদে আন্দোলন। দেখেন ভিডিও, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পেজটা ফলো করে দেবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই অনুরোধ আপনাদের কাছে রাখতে পারি। দেখেন না ভিডিও, আমাদের আজকে আলোচনা ছিল না, প্রতিবাদী ভিডিও। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishnapada Adhikari নামে। একটা ভিডিও করছি। ভিডিওটা করার একটা উদ্দেশ্য, কোনো সংবাদ মাধ্যম কিভাবে দেখিয়েছে জানি না, এই গলিটাতে ভিতরে যেতে হয় আমার বাড়ি। যে অভয়কাণ্ডে বলছেন আমরা বলতে পারবো না, অতএব আমাদের মেয়ে। আর এই গলিতে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পুরো মসলন্দপুর চলে গেছে, এই মসলন্দপুর চলে গেছে। প্লাস এই রাস্তাটা, আপনি এই পিছনের যে রাস্তাটা দেখছেন, এটা পুরো বিশ্বেরাটি গেছে। আজকে আমাদের মসলন্দপুর নাগরিক সভা একটা মিটিং আছে এবং মিছিল আছে, প্রতিবাদ মিছিল। সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি যাচ্ছি। ভিডিওটা দেখেন, অভয়ের কাকার বাড়ি এবং অভয়ের দু কাকা এখানে থাকে এবং দাদারা থাকে, তাদের আমি বাড়ি ভিডিওর মাধ্যমে দেখায় দিচ্ছি। দেখতে থাকেন ভিডিও। আমরা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি। চলেন তাহলে যাওয়া যাক। অভয় কাণ্ড বলতে পারবো না, যেহেতু আমার মা হয়, আমার ভাইজি মানে মা। আমরা যাচ্ছি সেই উদ্দেশ্য।
ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। এটা ওর এক কাকা বাড়ি, আর এই রাস্তাটা পুরো মসলন্দপুর উঠে গেছে। আপনারা দেখতে থাকেন ভিডিও। যেহেতু টাইম সবার শর্ট, সেই শর্ট টাইমের মধ্যেই আপনারা সবাই দেখবেন আর দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ এই বাড়ির মধ্যে যেতে পারবো না, কারণ আমার প্রতিবেশী একালি, এদের মানসিকতা এত বড় দুর্বল, কথা বলার মতন কোনো মানসিকতা এদের নেই, যার জন্য এটা ওর আর এক দুই কাকা থাকে এখানে। আসার উদ্দেশ্যটা কি?
আমাদের এখানে আসার উদ্দেশ্য আমাদের মানে
তোমার দিদি হয় কিন্তু। কি উদ্দেশ্য?
সমাজের ডাকে, তাকেও আমরা সমর্থন জানাবো। লক্ষ্য আওয়াজে নবান্ন কাঁপে। পশ্চিমবাংলার বর্তমান প্রশাসনকে আমরা এই পদযাত্রা থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেব। আমাদের মা বোনেরা তারা নির্ভয়ে এই মাটিতে
Justice for RG Kar! দফা এক, দাবি এক, দফা এক।
আমরা এই পদযাত্রা থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেব। আমাদের মা বোনেরা তারা নির্ভয়ে এই মাটিতে।
যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হাবড়া এবং গাইঘাটা চলে গেছে। এই রাস্তা ধরে 1.5 কিলোমিটারের আগে প্রতিবাদ মিছিল শুরু হবে, আর এখান থেকে প্রতিবাদ মিছিল শুরু হবে। এবং এদিকে যে রাস্তাটা দেখছেন গেটের উপর থেকে, এই রাস্তাটা বসিরহাট চলে গেছে এবং বাঁদিকে হাকিমপুর অথবা তেঁতুলিয়া রোড। আমাদের প্রতিবাদ সভা একটু পরেই শুরু হতে যাচ্ছে। এই যে রোডটা দেখছেন, এই রোডটা পুরো হাবড়ার দিকে গেছে। এই রোডটা শুধু হাবড়ার দিকে গেছে। আর এই যে রোডটা দেখছেন, এই রোডটা মসলন্দপুর গেছে। মসলন্দপুর থেকে ডান বাঁ দিকে হাকিমপুর রোড এবং সোজা বসিরহাট রোড চলে গেছে। আর এদিকে যে রোডটা দেখছেন, এই গোবরডাঙ্গা গেছে এই রোডটা। আমাদের এখান থেকেই প্রতিবাদ মিছিল শুরু হবে। মসলন্দপুর নাগরিক সবাই সম্মিলিত হয়েছে এক জায়গায়। প্রতিবাদের কোনো রং হয় না, এটা স্বাভাবিক, এটা সবাই জানে প্রতিবাদের কোনো রং হয় না। আপনারা ভিডিও দেখতে থাকেন।
We want justice! We want justice! We want Justice! Justice for RG Kar! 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 এই তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice! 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 Justice for RG Kar! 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 We want justice! We want justice! We want justice! We want justice! এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বিচার চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বিচার চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বিচার চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বিচার চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বিচার চাই। দফা এক, দাবি এক।
জোট এক দফা এক। জোট এক দফা এক। মা বোনদের নরক ঘর। মা বোনদের নরক ঘর। মা বোনদের নরক ঘর।
Justice!
I want I want We want I want
justice! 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 justice!
তিলোত্তমার বিচার চাই। এই তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বঙ্গবাসীর একটাই স্বর, বঙ্গবাসীর একটাই স্বর, মা বোনের একটাই স্বর। We want! We want! We want! We want! দফা এক, দাবি এক।
হ্যাঁ, প্রতিবাদ সভায় এসছেন, তাই তো? প্রতিবাদ সভায় এসছেন। তা এই প্রতিবাদ সভাটা মসলন্দপুর ডেকেছে কি?
মসলন্দপুর গ্রামবাসী, সদস্য, নাগরিক সভা সবাই মিলে এসছেন। এখানে কোনো রঙের ব্যাপার নেই তো?
না।
প্রতিবাদের কোনো রং হয় না, ঠিক কি না ভুল? প্রতিবাদ প্রতিবাদ, সেটা তো সরকারের কাছেও সেই প্রতিবাদটা যদি সরকার কালিমালিপ্ত হয় তাতেও নাগরিকদের কিছু করার নেই, কারণ প্রতিবাদ যেই হোক না কেন, যেভাবে হোক না কেন, সবাই করার অধিকার রাখে। ঠিক বলেছি না ভুল? আপনারা কি বলছেন, এই কথাটা ঠিক? যেভাবে আরজি করে যে ঘটনা ঘটেছে, এটা কি সাধারণভাবে আপনারা মেনে নিতে পারছেন? পারছেন না। যার জন্য প্রতিবাদ সবাই একত্রিত হয়েছেন। আমরাও চাই, নির্জিতা যা বলছেন আমি বলতে পারবো না, যেহেতু ওর বড় ঠাকুর দাদা ওখানে, ছোট ঠাকুর দাদা ছেলে পেলে আমাদের বাড়ির পাশেই একই আলি, বাবলার চিনিস, বাবলার ভাইজি। যাই হোক, দেখি বেতফুলে ওদের আত্মীয় আছে, ওইখানে বাড়ি। আপনারা দেখতে থাকেন ভিডিও। এখানে দেখেন, এরা অন্যায় কিছু বোঝে না, কোনটা অন্যায় কোনটা ন্যায় বোঝে না, কিন্তু সবার দেখা দেখি এই ছোট ছোট বাচ্চারা আমার নাতিপুতির বয়সে এরাও অন্যায়ের প্রতিবাদ করতে এসছে। কিন্তু আপনি ভেবে দেখুন সমাজ ব্যবস্থা কোন জায়গায় পৌঁছেছে। বাবু, তোমরা কেন এসছো এখানে বলো? বিচার চাই। কিসের বিচার? এখানে কি লেখা আছে একটু পড়ে শোনাবা? ঘুরাবা না, ঘুরাবা না। কি লেখা আছে পড়তে পারবে না? একজন আসো, সামনে আসো বাবু, একটু পড়ে শোনাও তো দেখি এখানে কি লেখা আছে, সামনে এসে। আপনি কেন এসেছেন? এখানে কি লেখা আছে?
Justice for RG Kar.
আপনারা বিচারের আশায় এসছেন, সঠিক বিচারটা যাতে পায় সেই আশায় এসছেন। আমিও চাই, সবাই আমরা চাই যে সঠিক বিচারটা যাতে পায়। দিদিভাই, আপনারা কেন এসছেন এখানে, কি উদ্দেশ্য আসা?
আমরা এসেছি আরজি করের যে ঘটনাটা ঘটেছে মৌমিতার সঙ্গে, সেই ধর্ষণ ঘটনা আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
তা আপনারা যে প্রতিবাদ জানাতে এসছেন, এই ঘটনা অভিযুক্ত কি একজন হতে পারে না একাধিক ব্যক্তি আছে?
একাধিক ব্যক্তি আছে, একজন মোটেও হতে
পুলিশ প্রশাসন এর সঙ্গে যুক্ত আছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
অবশ্যই আছে।
কোনো রাজনীতির শক্তি বলেন, পুলিশ শক্তি বলেন, একার পক্ষে এত বড় একটা কাজ করা অসম্ভব। ঠিক তো নাকি? না ভুল বলেছি? এটা কি লেখা আছে দিদি ওখানে?
পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
Thank you. তুমি কি জানাচ্ছ মামনি?
আরজিকর কাণ্ডের জন্য শাস্তি চাই।
দেখেন, এই বাচ্চা ভালো মন্দ কিছু বোঝে না, কিন্তু প্রতিবাদ যে করতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে। যে এই পাশে যে বাচ্চা দুটো দেখছেন, একটা হলো আমার বড় মেয়ে আর একটা ছোট মেয়ে। ওর মাও এসছে এখানে, অতএব আমার প্রতিবাসী, একদম একালি বাড়ি, ওর ছোট ঠাকুরদাদার বাড়ি। ওখানে ছেলে পেলে কাকারা এবং দাদারা থাকে। তাই ওদের ছোটোবেলার থেকে দেখে এসছে, এখন এর মৃত্যুটাকে স্বাভাবিক মৃত্যু মানতে পারছে না বলে আজকে তারা প্রতিবাদ করতে রাস্তায় এসছে। ঠিক তো না ভুল বলেছি? যাই হোক, ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে অনেক কথা বলা যায়। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? কিন্তু অতি দুঃখ, অতি কষ্ট এবং অতি বেদনা। আমার যে দুটো মেয়ে দেখলেন ভিডিওর মাধ্যমে, আমার ওরকম আর একটা মেয়ে চলে গেছে এবং আমার মা চলে গেছে। সেইখানে দাঁড়িয়ে আমাদের এটা ঘৃণা বলেন, লজ্জা বলেন, দুঃখ বলেন, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী তাকে রেট বেঁধে দিয়েছে। এর চেয়ে ধিক্কার জানানো, এর চেয়ে বেদনা, এর চেয়ে কষ্ট পৃথিবীতে থাকে কিনা, আছে কিনা জানি না কোনো মায়ের পক্ষে। যাই হোক, ভিডিওটা করলাম, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পেজটা ফলো করে দেবেন। আর এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে জোরাত করছি। আগামী দিনে নতুন নতুন ভিডিও আনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যখনই করবেন, নতুন ভিডিও আসলে নোটিফিকেশন আপনার কাছে যাবে। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা।
खत्म, बाय बाय, टाटा।